ভাবে আমাদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে পরীক্ষা দিই।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা। তোমরা চাচ্ছ না তোমরা পরীক্ষা দিতা, তোমাদের দাবি হচ্ছে তোমাদের পরীক্ষা পিছিয়ে নেওয়ার। তোমাদের একটাই দাবি, তোমাদের পরীক্ষা পিছিয়ে দিতে হবে। দেখো, এইচএসসি পঁচিশ সংবিধানে একশো দুই অনুচ্ছেদ নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা এবং সরকারি কর্তৃপক্ষ স্বৈরাচারিতা ও বেআইনি কাজের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। বর্তমানে করোনা ভাইরাসের প্রকোপের কারণে একাধিক এইচএসসি পরীক্ষার্থী আক্রান্ত হয় এবং অনেক পরীক্ষার্থী আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যার ফলে শিক্ষার্থীর মৌলিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে। তাই ছাব্বিশ তারিখে পরীক্ষা হলে আমরা হাইকোর্টে শরণাপন্ন হতে বাধ্য হব। আজও শিক্ষা বোর্ডের মহাপরিচালক আন্দোলনকে অযৌক্তিক বলেছে। শেষ সম্বল হিসেবে সম্বল হলে আজকেই অবশ্যই পদক্ষেপ গ্রহণ করা উচিত। কোনো কারণে বুধবারের ফলাফল না আসলে বৃহস্পতিবার অবশ্যই এটি কার্যকর করতে হবে, আর কোনো বিকল্প নেই। তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না, আন্দোলনের জন্য করাও হচ্ছে না। মনে রাখতে হবে, আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান ঢাকার পক্ষে এবং বিপক্ষে নেরেটিভ তৈরি করার চেষ্টা করলে কে বা কারা, ফলে সরকারের কথা মতোই নির্দিষ্ট সময় প্রায় এক সপ্তাহ পর পরীক্ষা দিতে হবে। তখন প্রায় তেরো লক্ষ শিক্ষার্থী জীবন নির্ভর করছে ওর উপর। বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দেওয়ার আহ্বান জানায় এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।